শেষ চিঠিটা। সন্ধ্যাবেলা ঢাকার এক গলির মোড়ে একটা ছোট চায়ের দোকানে বসেছিল রাহুল। হাতে ধরা একটা পুরনো খাম, চোখে একটু জল, ঠোঁটে হালকা হাসি। দোকানদার জিজ্ঞেস করল, ভাই, সব ঠিক তো? রাহুল মাথা নেড়ে বলল, হ্যাঁ ভাই, আজ একটা পুরনো কথা মনে পড়ে গেল। এই গল্পটা শুরু হয় দুই শূন্য শূন্য সাত সালে। রাহুল তখন মাত্র এক আট বছরের একটা সাধারণ ছেলেবেলা কাটানো তরুণ। বাবা একজন ছোটখাটো কাপড়ের দোকানের মালিক আর মা গৃহিণী। রাহুলের স্বপ্ন ছিল বড় কিছু হওয়ার। লেখাপড়ায় মন্দ ছিল না, কিন্তু আর্থিক সীমাবদ্ধতা সবসময় তার পায়ে বাধা হয়ে দাঁড়াত। একদিন ক্লাস শেষে রাহুল স্কুলের পাশে বসে থাকল অনেকক্ষণ। তার বন্ধু রনি এসে জিজ্ঞেস করল, কি রে, এত মন খারাপ কেন? রাহুল কাদো কাদো গলায় বলল, চাচা বলল এবার পড়াশোনা বাদ দিতে হবে, দোকানে বসতে হবে গি। রনি বলল, তুই হাল ছাড়িস না, চেষ্টা কর, দেখবি পথ ঠিকই বের হবে। উই. সেই কথাটা রাহুলের মনে গেঁথে গেল। বাড়ি ফিরে সে সিদ্ধান্ত নিল, পড়াশোনা সে ছাড়বে না। রাতে বাবার দোকানে সাহায্য করবে আর দিনে ক্লাস করবে। একটি লড়াইয়ের শুরু। রাহুলের দিন শুরু হতো সকাল ছয়টায়, স্কুল, প্রাইভেট পড়া, তারপর দুপুরের পর দোকানে বসা। দোকানে বসে যখন ফাঁকা সময় পেত, মোবাইলে ইউটিউব দেখে নতুন কিছু শেখার চেষ্টা করত। তখন ডিজিটাল মার্কেটিং বা অনলাইন আয় নিয়ে জানার আগ্রহ জন্মায়। একবার এক ভিডিওতে সে শুনল, যদি তোমার কাছে ইন্টারনেট থাকে, তবে তোমার কাছে একটা সুযোগ আছে গি। রাহুল মনস্থির করল, সে অনলাইনে কিছু একটা করবে। প্রথমে ফ্রিল্যান্সিং শুরু করল, data entry, content writing, design, যতটা পারে শিখতে লাগল। কিন্তু শুরুতে ব্যর্থতা এল অনেক। প্রথম তিন মাস কোনো কাজই পেল না। একদিন রাতে দোকানে বসে চোখে জল নিয়ে বলল, হয়তো এটা আমার জন্য নয় গি। কিন্তু পাশ থেকে বাবার কণ্ঠ, হেরে যাস না বাবা, আমি তোকে হারতে দেখব না গি। সেই রাতে রাহুল নতুন করে শুরু করল। পরিবর্তনের দিন। একদিন হঠাৎ এক ক্লায়েন্ট একটা ছোট কাজ দিল, একটা ফেসবুক পোস্ট ডিজাইন করতে। কাজটা ভালো হওয়ায় ওই ক্লায়েন্ট আরও কাজ দিল। ধীরে ধীরে রাহুলের রেটিং বাড়তে থাকল এবং ইনকামও বাড়ল। কিছু মাসের মধ্যেই সে বাবাকে দোকান ছেড়ে দিতে বলল। বলল, বাবা, এখন থেকে তোমার বিশ্রামের সময় গি। বাবার চোখে জল এসে গিয়েছিল। রাহুল এরপর নিজের একটা ছোট এজেন্সি খুলল, যেখানে সে অন্য তরুণদের ট্রেনিং দিতে শুরু করল, যেন তার মতো কেউ আর স্বপ্ন থেকে ছিটকে না পড়ে। ভালোবাসার বাক। এই সময়েই তার জীবনে আসে নীলা। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, শান্ত স্বভাবের মেয়ে। রাহুল একদিন একটা সেমিনারে বক্তৃতা দিচ্ছিল, কিভাবে ব্যর্থতা থেকে উঠে দাঁড়াতে হয়। সেখানেই নীলা প্রথম তার কথা শুনে মুগ্ধ হয়। পরবর্তীতে সামাজিক মাধ্যমে যোগাযোগ, তারপর বন্ধুত্ব, ধীরে ধীরে ভালোবাসা। রাহুল তার অতীতের সব ব্যথা, সংগ্রামের কথা নীলাকে খুলে বলে। নীলা হেসে বলেছিল, তোমার এই সংগ্রামী মনটাই তোমার আসল পরিচয়।
কিন্তু জীবন সবসময় মসৃণ নয়। নীলার বাবা রাহুলের পেশাকে সম্মান করলেও বলেছিলেন, মেয়ের ভবিষ্যৎ স্থির হলে তবে বিয়ের কথা ভাবব গি। রাহুল কথা দিয়েছিল, আমি প্রমাণ করব যে আমি পারি গি। শেষ চিঠিটা। দুই বছর পর রাহুল নিজের অফিস খুলে ফেলেছিল। স্টাফ আটজন, ক্লায়েন্ট দেশ বিদেশে। তখন সে আবার গিয়ে দাঁড়ায় নীলার বাবার সামনে। চোখে সম্মান নিয়ে তিনি বললেন, তুমি তোমার কথা রেখেছ, এবার আমার মেয়েকে তোমার করে নাও। ই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।